জয় বাবা বরফানি। Hello friends, welcome back to my channel. আমি লক্ষ্মী আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরেকটি নতুন ভিডিও দেখার জন্য।
ভারতের সমস্ত তীর্থক্ষেত্রগুলির মধ্যে
অন্যতম হলো অমরনাথের পবিত্র গুহা হলি কেভ। আমার আজকের ভিডিও সেই হলি কেভে যাত্রা নিয়ে। আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে চলেছে, বিশেষ করে তাদের জন্য যারা দু হাজার চব্বিশ সালে অমরনাথজির যাত্রা করবেন। শ্রী অমরনাথজি সাইনবোর্ডের তরফ থেকে দু হাজার চব্বিশের অমরনাথ যাত্রার নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে। নিয়মের কি কি পরিবর্তন হয়েছে, কবেই বা যাত্রা শুরু হবে, মেডিকেল ভেরিফিকেশন কবে থেকে করা যাবে বা কোন তারিখ পর্যন্ত থাকলে ভ্যালিড হবে, অনলাইন এবং অফলাইন কবে থেকে রেজিস্ট্রেশন শুরু হবে, সমস্ত কিছুই থাকছে আমার এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন। নোটিফিকেশান অনুযায়ী এইবার অমরনাথজির যাত্রা শুরু হবে উনতিরিশে জুন আর চলবে উনিশে আগস্ট পর্যন্ত। এই বছর যাত্রা একটু আগে শুরু হতে চলেছে। গত বছর যাত্রা শুরু হয়েছিল ফার্স্ট জুলাই। যেহেতু যাত্রা আগে শুরু হতে চলেছে, রেজিস্ট্রেশন প্রসেসও এগিয়ে এসেছে। এইবার রেজিস্ট্রেশন শুরু হবে পনেরোই এপ্রিল থেকে। যারা এই বছর অমরনাথজির পবিত্র যাত্রা করবেন বলে ভাবছেন, তাদের সর্বপ্রথম আগে মেডিকেল ভেরিফিকেশন করাতে হবে। মেডিকেল ভেরিফিকেশন কোথা থেকে করবেন তার লিস্ট সাইনবোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া আছে। স্টেট অনুযায়ী, ডিস্ট্রিক্ট অনুযায়ী হসপিটাল এবং ডক্টরের নাম দেওয়া আছে এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা যোগাযোগ করে সেখান থেকে মেডিকেল ভেরিফিকেশান করাতে পারেন। তার আগে আপনাদের যেটা করতে হবে সেটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে মেডিকেল সার্টিফিকেটটা ডাউনলোড করে নিয়ে যেতে হবে। অনেকেই মেডিকেল ভেরিফিকেশান এবং সার্টিফিকেট আগে নিয়ে রাখেন। যারা আটই এপ্রিলের পর থেকে মেডিকেল ভেরিফিকেশান করে সার্টিফিকেট নিয়েছেন তাদেরই কেবলমাত্র গ্রাহ্য হবে। তেরো থেকে সত্তর বছর পর্যন্ত সবাই এই পবিত্র যাত্রা করতে পারবেন। আর এই বছর রেজিস্ট্রেশন ফি অনলাইন এবং অফলাইন উভয় ক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ টাকা রাখা হয়েছে। যারা এই বছর যাত্রা করবেন বলে ভাবছেন তারা অবশ্যই মেডিকেল ভেরিফিকেশান করে মেডিকেল সার্টিফিকেট নিয়ে রাখুন, কারণ যাত্রার ক্ষেত্রে permission first come first serve বেসিসে দেওয়া হয়। গত বছর অর্থাৎ দু হাজার তেইশের অমরনাথজির যাত্রার ভিডিও দেখতে চান তাদের জন্য ডেসক্রিপশান বক্স এবং আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। কিভাবে মেডিকেল সার্টিফিকেট ডাউনলোড করবেন, অনলাইন এবং অফলাইন কিভাবে রেজিস্ট্রেশন করবেন, অমরনাথ যাত্রা সম্বন্ধীয় যাবতীয় তথ্য আমি আমার চ্যানেলে দিয়ে দেব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমার ভিডিওর আপডেট নোটিফিকেশান পৌঁছে যায় আপনার কাছে, আর ইন ফিউচার আমি আর আপনি কানেক্ট থাকতে পারি। হর হর মহাদেব, জয় বাবা বরফানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।